আসসালামু আলাইকুম সবাইকে। আমার পেজ তো বরাবরই অন্য মানুষের ব্যবসা করার জায়গা, যেটা আমি বরাবরই দেখে আসতেছি। পেজে কোনো একটা ইউনিক পোস্ট দিলেই সেটার নিচে ব্যবসা শুরু হয়ে যায়। তো এই মালয়েশিয়ার ব্যাপারে যেটা আমি আপনাদেরকে বললাম, বাঙালিদের তো সহজ জিনিস বুঝতে অনেক কষ্ট হয়। মালয়েশিয়াতে আপনারা দুইটা ওয়েতে আসতে পারেন। একটা ডিপ্লোমা প্রোগ্রামে কম খরচে আসতে পারেন, বাট মাস্টার্সে আপনারা হচ্ছে ফ্যামিলি সহ আসতে পারবেন। হ্যাঁ, তো আপনাদেরকে যেটা বলা হয়েছে যে মালয়েশিয়া থেকে ইউরোপের অন্যান্য কান্ট্রি, অস্ট্রেলিয়া, ইউএসএ মুভ করা ইজি, এটা এমন না যে মালয়েশিয়া ঢুকলেই আপনাকে কোলে কইরা ওই কান্ট্রিতে নিয়ে যাবে, ব্যাপারটা এরকম না। আপনি মালয়েশিয়াতে লিগ্যালি স্টাডি পারমিট নিয়ে যাবেন, যাওয়ার পরে ওইখানেই স্টে করে ওই ও অন্যান্য কান্ট্রির প্রসেস আপনি আপনার মতো করবেন। অন্যান্য কান্ট্রির প্রসেস করতে গিয়ে আপনার যা যা রিকোয়ারমেন্ট লাগবে, ধরেন আপনি জার্মানিতে অ্যাপ্লাই করবেন, জার্মানিতে ভার্সিটিতে অ্যাপ্লাই করতে আইএলটিএস ছাড়া হয় না, স্টাডি গ্যাপ থাকলে তারা নিতে চায় না। সো এই জিনিসগুলা তো আপনার মেক শিওর করতে হবে। আপনাকে তো এমন না যে মালয়েশিয়া ঢুকার সাথে সাথে আপনাকে কোলে তুলে নিয়ে যাবে কেউ। তো আমরা হচ্ছে সহজ জিনিস বুঝতে চাই না, এই কারণেই আমরা ওই যে মুইতা ভাষায় দেওয়া দলের পিছনে দৌড়াই, ইউনুসকে গালি মারি। হ্যাঁ, যতদিন পর্যন্ত ওই ট্রেন্ড বাংলাদেশে স্টপ না হবে, বাংলাদেশ কোনোদিন আগাবে না। নিজের ভালো পাগলেও বুঝে। তো যারা বিভিন্ন প্রসেসে আটকায় রয়েছেন বাংলাদেশে, তাদেরকে একটা অপরচুনিটি দেওয়া মালয়েশিয়াতে। যদিও এই প্রসেস কপি করে এজেন্সিরা সমানে এখন ব্যবসা শুরু করবে। আমি জানি না যে মালয়েশিয়ার এম্বাসি গুলাও কতদিন আর ইউরোপের বিভিন্ন কান্ট্রির এম্বাসি গুলা কতদিন আর প্রেশার ফ্রি থাকবে। দেখা যাবে যে এজেন্সি এজেন্সির কাছে তো মনে করেন ওই মুইতা ভাষায় দেওয়া দলের কর্মীদের অভাব নাই, ওই টাইপের স্টুডেন্টদের সমানে এজেন্সির কাছে দৌড়াবে। ফিনল্যান্ড নিয়ে পোস্ট দেই আমি, লোক পাই এজেন্সি। হ্যাঁ, তো ওইটা নিয়ে সমস্যা নেই। মানে যেহেতু আমার আমি বরাবরই বলে আসছি যে বিদেশে লোক পাঠায় আমার কোনো মানে এই আর্নিং এর উপরে আমি চলি না, সো ওইটা আমার কোনো টার্গেট না। বাট তারপরেও এই যে মালয়েশিয়ার পোস্টেও যেটা আমি দেখলাম যে আমার পোস্টের নিচে মানুষ ব্যবসা করতেছে। হুম, তো আবার অনেক অতি উৎসাহী এমন অনেক ফলোয়ার আছে আমার, আমার কাছ থেকে মনে করেন পুরা হিস্ট্রি জানা শেষ। এখন ধরেন আমার পোস্টের নিচে মালয়েশিয়াতে থাকে এমন একজন কমেন্ট দিছে, তাকে আবার ইনবক্স করতেছে। তো বুঝেন যে এরা আবার এরা আবার অন্য কিসিমের বাঙালি। হ্যাঁ, তো বাংলাদেশে যে কত কিসিমের লোক আছে এটা আসলে এই পেজ চালাইতে আইসা বুঝলাম। তো আপনারা যারা ফ্যামিলি সহ মালয়েশিয়াতে মুভ করতে চান, মাস্টার্স একটা গুড ওয়ে, এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো ঝামেলা নাই, ব্যাংক সলভেন্সি ওইভাবে দেখান লাগে না। আর ডিপ্লোমাতে যারা আসতে চান তারাও আসতে পারেন, কিন্তু ডিপ্লোমাতে ফ্যামিলি সহ মানে ভিসা দিতে চায় না, মাস্টার্সেই ইজি। আর স্টাডি গ্যাপ কোনো সমস্যা না, ডিপ্লোমাতে খরচ কম, মাস্টার্সে খরচ একটু বেশি। ধরে রাখেন যে ওই যে কম দামি ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে ওগুলাতে যাইতে যেরকম খরচ ওরকমই, বাট সুবিধা হচ্ছে এটা ফ্যামিলি সহ যেতে পারতেছেন এবং অত বেশি ব্যাংক সলভেন্সি দেখানো লাগতেছে না। পরে মালয়েশিয়া যাওয়ার পর ওইখানে অনেকেই আছে ভালো ভালো ইয়াতে জব করতেছে, ব্যবসা করতেছে। আমারই জাহাঙ্গীরনগরের বড় ভাই আছে যার তিনটা রেস্টুরেন্ট আছে ওইখানে, একটা রেস্টুরেন্ট দিয়ে শুরু করছে, এখন তিনটা। জাহাঙ্গীরনগরের পোলাপানি ওইখানে কাজ করে, ঠিক আছে। তো বা।
উম, আহ, কাজ করে বলতে মানে বিজনেস পার্টনার। তো আপনারা যারা আহ, সুন্দর একটা গেটওয়ে চান, এই যে এজেন্সিরা ভিড় লাগানোর আগে আপনারা আহ, কাজ স্টার্ট করতে পারেন। ইএমজেস ফি দিবেন, টিউশন ফি দিবেন, প্রসেসিং ফি দিয়ে চলে আসবেন মালয়েশিয়া। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকেন। ইনবক্স করেন অথবা হোয়াটসঅ্যাপ করেন, টেক্সট করেন, প্রথমে টেক্সট করে স্পেসিফিক কোশ্চেন করেন। ওই পু- আহ, মুইতা ভাষায় দেওয়া দলের কর্মীদের মতো পুরা প্ল্যান জানতে চান না যে মালয়েশিয়া ঢুকলেই আপনাকে আরেকটা প্লেন আইসা ইউরোপ নিয়ে যাবে, ব্যাপারটা এরকম না। ইউরোপের যেই কান্ট্রিতে পরে যাবেন ওই কান্ট্রি অনুযায়ী আমাদের কাছে বিভিন্ন কান্ট্রির সলিউশন আছে, ওই কান্ট্রি অনুযায়ী আপনার রিকোয়ারমেন্ট ফিক্স থাকতে হবে তারপরে। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকেন।